আচ্ছা, রেদোয়ান নামে একজন প্রশ্ন করছে স্যার, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উম্মি ছিলেন, এমন তো হতে পারে যে তিনি গোপনে শিক্ষা গ্রহণ করছেন। আর দুই নাম্বার ওনার প্রশ্ন হচ্ছে যে আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, আমি ইউনিভার্সিটিতে না পড়ে দর্শন চর্চা করতে পারবো কিনা শুধু বই পড়ে, এবং যদি পারি তাহলে আমি কিভাবে শুরু করতে পারি, উনি সাজেশন চাইছে। আর তিন নম্বরে উনি বলতে যাচ্ছে যে আমি আল্লাহর তৈরি এই প্রকৃতি দেখে খুবই অবাক হই, সত্যি অসাধারণ, কিন্তু কিছু নাস্তিক দার্শনিক দাবি করেন যে আসলে প্রকৃতিতে সৌন্দর্য বলতে কিছু নেই, এটি আমাদের মস্তিষ্কের এটি নাকি আমাদের মস্তিষ্কের ক্রিয়াকলাপ। এটা কি আমাকে একটু বুঝিয়ে বলবেন কিনা? এই তিনটাই হচ্ছে ওনার জি জি।
রিজওয়ানের প্রশ্ন। তো এই প্রশ্নের ব্যাপারে তোমার কি কিছু বলার আছে কিনা?
না স্যার, আপনি শুরু করেন।
আচ্ছা, আমি মোহাম্মদ মোজাম্মেল হক, আর আমার পাশে আছে ওয়ালিদুর রহমান রাফিজ এবং ফয়সাল মোহাম্মদ, তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র। রিদওয়ান কিন্তু খুব রাগ করছে, কালকে আমাকে মেসেজ করছে যে আপনি উত্তর না দিলে বলে দেন, এভাবে কেউ কেউ চুপ করে থাকে। তখন আমরা ভাবলাম যে অনেকদিন তো আমরা আলাপ আলোচনা করি না, সংক্ষেপে একটু যদি বলি। তিনি গোপনে রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে লেখাপড়া করেছেন কিনা এমন কোনো এমন কোনো প্রমাণ বা দাবি বা অভিযোগ আজ পর্যন্ত আসে নাই। তা আমরা একটা ঐতিহাসিক ঘটনা কিংবা ঐতিহাসিক ব্যক্তির কোনো বিষয়ে, অতীতের কোনো বিষয়ে আমরা যে ধরনের সিদ্ধান্ত নেই যে এই এই এভিডেন্সের ভিত্তিতে আমরা এই বিষয়ে এটা মনে করি, এই এমনকি মানে যুক্তির ক্ষেত্রে আমরা যদি ধরি যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণিজ্য যাত্রায় গেছেন সিরিয়া বিভিন্ন জায়গায়, সেখান থেকে সেগুলো শিখে আসছেন, শিখে এসে সেগুলো বলছেন। তো কথার কথা ধরে নিচ্ছি যে এটার সম্ভাবনা আমরা যদি অ্যাকসেপ্টও করে নেই যে তিনি তিনার বুঝ জ্ঞান থেকে বলছেন যে এই দুনিয়াটা আল্লাহ বানাইছে এবং তিনি নিজেকে আল্লাহ রসুল মনে করছেন, যা কিছু বলছেন। আমরা যে ইসলামটা মানি এটা মোহাম্মদ নামক একজন ব্যক্তি বলছেন আসলে সেজন্য কি মানি, নাকি আমাদের অস্তিত্ব সম্পর্কে আমরা নিজেরাই চিন্তা করি, আমাদের একটা যুক্তি জ্ঞান আছে, আমাদের কাণ্ড জ্ঞান আছে, আমাদের রিজন রেশনালিটি আছে, আমাদের লিভড এক্সপেরিয়েন্স, এবং আরেকটা কি common ground of rationality, lived experience এবং কমন গ্রাউন্ড অফ রেশনালিটি।
আছে। হুম। Common ground rationality. Rationality.
এটা যদি থাকে সেইটা আমাদেরকে তো আমরা কারা, আমাদের পরিচয় কি, দুনিয়া কোত্থেকে আসলো, ইভেন যদি খোদা থাকে মানে তিনি তো জগতের অংশ না, তাই না? জগতের বাইরে। তাহলে বাইরের জগতের এই অ্যাবসলিউট পাওয়ারের সাথে এই কনক্রিট পার্টিকুলার জগতের কিভাবে সম্পর্ক হবে, সেটা করতে গেলে তখন নিশ্চয়ই একটা মিডিয়েটরের প্রসঙ্গ আসবে, ফেরেশতার প্রসঙ্গ আসবে, নাহলে দেবদেবীর প্রসঙ্গ আসবে, না নবী রসুলের প্রসঙ্গ আসবে, অবতারের প্রসঙ্গ আসবে। কোনো না কোনোভাবে তো জগতের সাথে খোদার একটা সম্পর্ক আমাকে ভাবতে হবে।
অবশ্যই।
তারপরে দিয়ে সেটা যদি হয় তাহলে সেই গাইডেন্সের একটা মানে মুখের কথা পরে লিখিত হয়েছে, যেমন খ্রিস্টান ধর্মে আছে, অথবা একটা রিটেন ফর্ম কিছুটা থাকতে হবে। ইসলাম বলতে আমরা যেভাবে তাওহীদের ধারণা, রেসালতের ধারণা, আখেরাতের ধারণা, কিতাবের ধারণা, ফেরেশতার ধারণা, তাকদিরের ধারণা, হ্যাঁ, যেগুলো আমরা বুঝি, সেই জিনিসগুলো তো আমাদের যুক্তিবুদ্ধি আমাদেরকে বলে। এখন এই কথাটা যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলতো, তাহলে এগুলার যেগুলো মূল কথা, সার নির্যাস, যে কোনো স্বচ্ছ কাণ্ডজ্ঞান সম্পন্ন মানুষের মধ্যে তো এই ধারণাগুলো আসবে। কথার কথা, এমন রিমোট এরিয়াতে লোকজন আছে যাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছায় নাই, শরীয়ত পৌঁছায় নাই, কোনো ধর্মই পৌঁছায় নাই, কিন্তু সে যদি স্বভাব ধর্মের হয়ে থাকে তাহলে সে কিন্তু একটা, আমরা যেটা বলেছি হানিফ ধর্ম, অর্থাৎ সত্য ধর্মের সে অনুসরণ করবে। স্বয়ং আল্লাহ রসুল এবং স্বয়ং মানে বড় বড় যারা সাহাবী ছিলেন, কথার কথা আবু বকর, হ্যাঁ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বা এরকম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ছোটোবেলা থেকে রাসূলের ঘরে জন্মগ্রহণ করছেন, স্বয়ং রাসূলও তো সেরকমই ছিলেন। রাসূল তো মুসলমান হওয়ার আগে যে কাফেরও ছিলেন না, মুশরিকও ছিলেন না, তাই না? মুসলমান হওয়ার আগেও তিনি মুসলমানই ছিলেন, তাই না? ইব্রাহিমের ধর্মের অনুসারী ছিলেন। ইব্রাহিমের ধর্মকে যে পায় নাই, সে ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে সত্যকে খুঁজে পেয়েছে সে সেভাবে পাবে। যে মনে করছে যে তাহলে এই চাঁদ, তারা, সূর্য এগুলো বোধহয় আমাদের মানে রব হবে, হ্যাঁ, পরে দেখলো যে না, আসলে এগুলো কিন্তু লিমিটেড এন্টিটি, যা কিছু আমরা এক্সপেরিয়েন্স করি। তাহলে এই লিমিটেড এন্টিটিগুলোর বিয়ন্ডে একটা আনলিমিটেড অ্যাবসলিউট পাওয়ার, মানুষের এই যে রিজন রেশনালিটিটা কাজ করে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নিরক্ষর ছিলেন, এইটা ইসলামের মূল ক্রেডিট না, মূল দাবি না। ইসলামের মূল দাবি হচ্ছে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছে, তুমি নিজের দিকে দেখো, তুমি আকাশের দিকে দেখো, তুমি দিন রাতের আবর্তনের দিকে দাও, তোমার বুদ্ধিকে কাজে লাগাও, তোমার এক্সপিরিয়েন্সকে কাজে লাগাও, তুমি আমাকে খুঁজে পাও কিনা, আমি তোমার খুব কাছে নিকটে আছি। তো সেজন্য এই এই জিনিসটা বেশি একটা গুরুত্বপূর্ণ নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্রথমে যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে ঐতিহাসিক আমরা যেসব তথ্য প্রমাণ পাই সেগুলোর মধ্যে আমরা এটা পাই না। দুই নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ার পরে দর্শন চর্চা করতে পারবো?
এটা তো আলাদা প্রশ্ন করতে পারি, এটা তো আলাদা ধরনের প্রশ্ন।
হ্যাঁ,
আমরা আলাদা ক্লিপ করি।
হ্যাঁ ঠিক আছে, আলাদা clip. Thank you very much.